আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর ফিরে পেলাম। আজ ভিডিওতে যা থাকছে তার কিছু অংশ।
করছি না ভর্তার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর সুযোগ পেলাম নতুন আরও একটি ভিডিও দেওয়ার। সকালটা শুরু করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও আনন্দময় জীবন নিয়ে। সুস্থ ও সুন্দর জীবন কামনা করি। সকালবেলা তো ফজরের নামাজ পড়লে একটু শুয়ে থাকা হয়, এরপরে আবার ঝটপট উঠতে হয়। এখন তো আবার বাচ্চার টিফিন রেডি করতে হয়, ওকে একটু খাইয়ে দিতে হয়। তো নুডলসটা আজকে রান্না করে একটু দিব। এক এক সময় এক এক টিফিন দিতে হয়। দেখা যায় একই টিফিন সব সময় দিলে বাচ্চারা খেতেও চায় না। তো বাচ্চার টিফিন দিয়ে আজকে ঘর গুছানোটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। আজকে সকালবেলা সম্পূর্ণ ঘর গুছানো, কাজকর্ম নিয়ে, দৈনন্দিন যে কাজকর্ম নিয়ে আছি, আমার যেই ব্লগ ভিডিওতে রান্না বান্না এবং দৈনন্দিন কাজকর্ম, আমার লাইফস্টাইল সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার খালার অবস্থা, মুখাটা তো একদম খুলে রেখেছেই, আর এখানে হুইলের গুঁড়া নেই সেটাও বলেনি। তো কাপড় ভিজাবো এখন, দেখি মুখাটা এক জায়গায় আর এই ডিব্বাটা আর এক জায়গায়, এই অবস্থা। তো যাই হোক, এখন এই যে কাপড়গুলো ভিজিয়ে দিলাম আর সাথের কাজ সাথে করে নিলাম, যে হুইলের গুঁড়াটা ভরে নেই আর কি। আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, দেশ এবং দেশের বাইরে, কাছে দূরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই ভালো আছেন এবং ছোট্ট সোনামণিরা। প্রতিদিনের মতো আরও একটি লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য কন্টিনিউ করবেন প্লিজ। এই যে আমার রুম গুছিয়ে এখন এই মেয়ের রুমে আসলাম, দেখলেন আমার রুমটা গুছিয়ে ফেলেছি অফ ক্যামেরায়। তো মেয়ের রুমটাও আমি একটুখানি অফ ক্যামেরায় গুছিয়ে নেব, একটু দেখালাম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতেও পারে আমার এই ছোট্ট পরিবারে। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার সাথেই থাকবেন। তো এইদিকে আমার মেয়ের রুমটাও গুছানো হয়ে গেছে, আমার রুমটাও গুছানো হয়ে গেছে। পুরো বাসাটা আমি সকালবেলা গুছিয়ে নিয়েছি, একটু করে আপনাদের দেখিয়ে দিব। এখানে ওয়ার্ড্রোপের উপরেও কিন্তু ভিজা একটা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি এবং আর সম্পূর্ণ কিচেনের যে ধোয়া পাকড়া আছে সব ধুয়ে পরিপাটি করে নিয়েছি। আর দুপুরের আজকে ভেজাল টাইপের একটু রান্না বান্না করব। আর এই যে কিচেনটা গুছানো হয়ে গেছে, ছেলের রুমটাও আমি গুছিয়ে নিয়েছি।
তো বেডের সাথে যে গ্লাসটা লাগানো মাথার পাশে, তো ভিতরে অনেকটা ময়লা জমে গেছে, ময়লা মুছে তারপরে গ্লাসটা মুছে নিয়ে এলাম। আর এদিকে এই যে সোফাগুলো ভালো করে শলা দিয়ে ঝেড়ে সোফাগুলো একদম পরিষ্কার করে নিলাম। এই সোফার কাভারগুলো চেঞ্জ করার দরকার, অনেক দিন হয়, তো সময় পাবো সেটা পাচ্ছি না একটু। ও আপনাদের ভাইয়া এই কাভারগুলো বের করে দিলে আবার পরিষ্কার যেটা আছে উঠানো ওটা সেট করে দিবে আর কি। সোফা সত্যি কালো হয়ে গেছে। ডাইনিংটাও আমি মুছে নিয়েছি। আর সম্পূর্ণ কাজগুলো আমি সকালবেলা এইভাবে করে থাকি। এই যে ওয়াল শোকেজের এই যে গ্লাসগুলো সামনেটা, এটাও আমি ভিজা একটা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি, এই কর্নারটাও মুছে নিয়েছি। সকালবেলা আমি দুদিন একদিন পর পরই সম্পূর্ণ কাজ বাড়িয়ে করি। ফ্রিজের গ্লাসটা এখনও মুছতে পারি নাই, মুছবো। আর সম্পূর্ণ মুছে এসে পড়লাম। এখানে শুকনো মরিচ টালছি দুপুরের জন্য আয়োজন। আর এখানে মুগ ডাল, এই মুগ ডাল চচ্চড়ি করব। আর প্রথমে মুগ ডাল আর সামান্য কিছুটা মুসুরির ডাল দিয়ে সিদ্ধ করতে দিলাম। আর মরিচ ভর্তা করব, বিভিন্ন ভর্তা করব আজকে। এখানে ওই যে বাড়ি থেকে মা দিয়েছিল শুকনো যে পুঁটি মাছের শুটকি, এটা আজকে ভর্তা করব। সাথে সিম ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা করব, মরিচ ভর্তা, ডাল চচ্চড়ি, পুঁটি মাছ ভাজা, আলু ভর্তা। তো প্রথমে আমি শুটকিটা এমনভাবে ভাজতে হবে, একদম চুলার আঁচ কমিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। মচমচে হলে ভর্তাটা আপনি করতে পারবেন, মচমচে না হলে ভর্তা করতে কষ্ট হবে। আর অতিরিক্ত জাল হলে তিতো হয়ে যাবে পুড়ে। এদিকে শিম আর হচ্ছে গিয়ে আলু, নতুন আলু ভর্তা করব। চোকলা করিয়ে ফেলেছি, সিদ্ধ দিয়ে দিলাম। পুঁটি মাছটা ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে ভাজতে শুরু করলাম। তো এগুলা আমি একটু একটু করে দেখাচ্ছি। আর ভর্তা যেদিন করব জানেন না, যারা ভর্তা করেন তারা অবশ্যই জানেন যে ভর্তা যেদিন করি সেদিন অনেক দেরি হয়, মাছ মাংস থেকেও দেরি। পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি আলু ভর্তার জন্য পেঁয়াজ দিলাম আর শুকনো মরিচ গুঁড়া করে দিলাম, তেল, সরিষার তেল দিয়ে দিলাম। আর আলু ভর্তাটা আগে থেকে মুথে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আলু ভর্তা আদিবা এত পছন্দ করে, ওর এই ভর্তা হলে আর কিছু লাগে না।
অনেক তাড়াহুড়া করতেছি, বাচ্চাকে আবার স্কুল থেকে নিয়ে আসতে যেতে হবে আর কি। আর খালাও চলে আসবে ঘর মুছতে, তো অনেক দিন আর ঘর মোছাটাও দেখানো হয় না। তো এইদিকে আমি কটা বিলেতি ধনে পাতা তুলতে যাব।
এরকম ইট পাথরের দালান কোঠার শহরের মাঝে যদি একটু সবুজ কিছু দেখতে পাই বা তুলতে পাই, খেতে পাই, ভীষণ ভালো লাগে, কান্না ভালো লাগে। তো বিলেতি ধনে পাতা খেতে এনেছিলাম, মানে খাওয়ার জন্য। তারপরে গাছগুলো কুপেছিলাম, মাশাল্লাহ কয়দিন পর পরে এত সুন্দর পাতা হয় আর গ্রান। তো ভাবলাম ধনিয়া পাতা আর বিলেতি ধনে পাতা এটা দুটা মিলিয়ে ভর্তা করব, আর মরিচ ভর্তার সাথে একটু দিব। তো আমি ধনিয়া পাতাটাও ধুয়ে নিলাম, আর সবগুলো একটু তেলে ভেজে নেই, এই জন্যই ফ্রিজে রাখতে হবে না, সকাল থেকে রাত পর্যন্ত আপনার এমনিই থাকবে ভালো। এই জন্য তেলে টেলে নিলাম। এই যে শুকনো মরিচ আর কিছুটা রসুন আর পেঁয়াজ তেল দিয়ে তেলে নিলাম আর কি। তেলে তারপরে এই যে এখন ভর্তা করব। আর এটা হচ্ছে মরিচ ভর্তা, একটুখানি ধনিয়া পাতা দিলাম গ্রানের জন্য। আর আমার ছেলে হচ্ছে গিয়া এই মরিচ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর ডাল চচ্চড়ি ও খাবে, শুধু এটাই, আর কিচ্ছু নেবে না। এটা দিয়ে ভাত খাবে না হলেও এক দু প্লেট, এতটা মজা করে খায়। মরিচ ভর্তা হয়ে গেল, আর এই যে আলু ভর্তাটাও হয়ে গেল। আর এই সিমও সিদ্ধ করে পানি চিপটে তেল দিয়ে ভালো করে টেলে নিয়েছি। সাথে দিয়েছি দুটো শুকনো মরিচ আর পেঁয়াজ টালা, লবণ। সবটাই আমি তেলে ভেজে নিয়েছি, এই জন্যে কাঁচা পেঁয়াজ দিলে ভর্তা বেশিক্ষণ থাকে না, যদিও মানে শীতের সময়, তারপরও সকাল থেকে রাত পর্যন্ত একটু গন্ধ আসে, সেই জন্য সব টেলে নিলাম। এখন ধনিয়া পাতা ভর্তা করব, তার জন্য রসুন নিয়েছি আর লবণ, একটুখানি পেঁয়াজ আর মরিচ দিব একটু পরেই। সবটাই টেলে নিলাম। তো ভর্তার এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, দুই রকম ধনিয়া পাতা মিশিয়ে। বিলিতি ধনে পাতা আপনাদের এলাকায় কী নামে ডাকে অবশ্যই কমেন্ট করবেন, মানে কী নাম বলেন আপনাদের এলাকায়। আমাদের এলাকায় তো বিলিতি ধনে পাতা বলি। সেই পুঁটি মাছের শুটকি এটা আপনাদের ভাইয়া খায়, আর কোনো শুটকি খাবে না, এটা কোনো গন্ধ নেই। পরিষ্কার করে ধুয়ে একদম সুন্দর করে শুকিয়ে রাখে মা, আর এটা কোনো গন্ধ আসে না। এটা ছোট ভাবি মা একসাথে কেটে, ছোটো মাছ তো কাটতে সময় লাগে, তো দুজনে কেটে ধুয়ে শুকিয়ে রাখছে আর আমার জন্য দিয়ে দিল। আর এই যে দেখলেন ফিনিশিং একটা, মানে প্রথম বাটাতেই হয়ে গেছে। কেন ওই ভালো করে টাললে মচমচে হয়, মচমচে না হলে আপনাদের টালতেই পারবে, মানে ভর্তাই করতে পারবে না, রবারের মতো হয়ে যাবে। তো সব ভর্তা হয়ে গেছে। এই তো ভর্তা দেখে মনে হয় এখনই খেয়ে নেই। রোস্ট পোলাও আর কি, তার চাইতেও মজার হয়।
ঘরে যা যা ছিল তা দিয়ে ভর্তা করলাম, আর কোনো মানে আইটেম ঘরে মানে বেগুন থাকলে সেটাও করে নিতাম। আর এদিকে আছে ডাল চচ্চড়ি, মুগ ডাল এত সুন্দর হয়েছে, মজার। মুগ ডালে তো কোনো ক্ষতি নেই। তো বাচ্চা নিয়ে আসতে গিয়েছিলাম, নিয়ে চলেও আসলাম স্কুল থেকে। এই আজান দিচ্ছে, দেখ একটু শুনছেন কি না, আজান দিছে, তখনই আমার ভর্তা বা কিচেনটা একদম ক্লিন করা হয়ে গেছে। এত দ্রুত কাজ করছি। তো চলে আসলাম বাসায় বাচ্চাকে নিয়ে। খাবার খাইয়ে দিই, টিফিনও দিয়ে দিই, তারপর নিশ্চিত থাকি বাচ্চা। তো আমি আসলাম, বাচ্চাও ঘরে ঢুকে গেল। আর গত বছর যে স্টেশনারি লিস্টে যা যা ছিল তা আবার থাকলে ওগুলো রিটার্ন আবার দেয়। তো এই যে ড্রয়িংগুলো করছে, এটা স্কুলে ক্লাসে করছিল। তো ড্রয়িং খাতার অনেক পেপার খালি আছে, তো এই জন্য ফেরত দিল আর কি। আর পেন্সিল বক্স আর এবার বেশি বেশি অতটা ফেরত দেয়নি, যা হয়তো ছিল ওটাই দিয়েছে। অনেক সময় সিজার থাকে, আরও অনেক কিছু থাকে, সেগুলো ড্রয়িংগুলো মাশাআল্লাহ, ড্রয়িংয়ের জন্য একদম সেরা আদিবা। পেন্সিল বক্স আছে। আর রেজাল্ট কার্ড দিয়েছিল, সময় বগে দেখাতে পারলাম। রেজাল্ট কার্ডে মাশাআল্লাহ একটা ইংলিশ টু বা এই ইংলিশ টু সাবজেক্টটা একটু কম পেয়েছে, আর সবগুলোই মোটামুটি 80, 85, 90 এরকম পেয়েছে। তো সব মিলিয়ে ভালোই মাশাআল্লাহ। তো এদিকে বললাম না, খালা চলেও আসলো আর কি, চলে আসলো। এতদিন তো এমনিই মুছে গেছে ঝাড়ু দিয়ে, দেখানো হয়নি। তো আজকে আবার কাজ করতেছে আর কথা বলতেছি তার সাথে। তার আবার একটা অভ্যাস খারাপ আছে, সেটা যে কেউ তার দিকে তাকাইলেই একদম বিরক্ত হয়ে যাবেন। সে অভ্যাসটা দেখবেন হানে কি বলি, সামনে দেখতে থাকুন। আপনাদেরকে বলি, ওই যে এর আগের ভিডিওতে দেখলেন ননস্টিকের অনেক পাতিল নামিয়েছি, গুছিয়েছি, ওই যে কিচেনের অল ক্যাবিনেটটা। তো ওই ননস্টিকের পাতিল, অ্যালুমিনিয়ামের পাতিল দেখে তার মন খারাপ হয়ে গেছে, ওখান থেকে পাতিল চায়। তো আপনারা তো জানেনই যারা কিনেন, এই পাতিল স্বর্ণের মতো দাম, কত সিএম হিসাব করে কিন্তু একটা দাম হয়। সর্বনিম্ন ছোট একটা পাতিলের 1200 থেকে শুরু করে 2000, 3000, 4, 5 এরকম সাইজ বুঝে।
আরে খাইয়া যাই, খাইতে কতক্ষণ লাগে?
ভাত খাম না।
বেড়াইলে বাসায় হলো ওর বাপ,
পরশু দিন আইলেন হালকা পাতলা কইরা কি সুন্দর খুশি হইয়া, কালকে দেখি আবার ঢুকলেন এককালে মুখটা বেজার হইয়া। কেন
ওর বাপ বাসাত নেই আজকে।
না কই পরশু দিন কি সুন্দর করে হাসি খুশি কইরা ঢুকলেন, কালকে আবার দেখলাম মুখ বেজার কেন? হ্যাঁ, মুখ বেজার হইয়া ঢুকছেন আবার কাল দেখছি।
খাইতে পারছি
আমি সবই, হ্যাঁ সবই খেয়াল করি আমি, কিন্তু আমার কাল মুখ কালা দেখে আমার ভাল লাগে নাই, বুঝছেন?
খাইতে পারছি গো।
মুখ কালা করবেন কেন কোন?
আমি কামের হান নেই বাসা
কাল দেখলাম একবারে মুখটা কালা পুরা। জানেন আজ আমার দুনিয়ার পেশারে কাম, মানে পেশা মানে রান্নার ইয়া ছিল, করছি না ভর্তার জন্য দেরি।
হয়েছে।
এখন আবার নামাজ পড়ুন তারপর খাব। নিয়ে আসবেন আপনার নাতিরে মাঝে মাঝে, যদি কই নাতিরা নিয়ে আসবেন, এই ছোট নিয়ে আসবেন মাঝে মাঝে। আবার এখন ছোট বড় সবাইরই তো চাকরিতে দিয়া দিছেন। ছোট পোলাটা কয় বছর হয়েছে বয়স?
করবো না বাকি।
কয় বছর হয়েছে আর? 10 বছর হয়েছে। বইয়া থেকে তো লাভ নাই, একটু পড়তে পারলে ভালো। যদি করাইতেন তাও ভালো হইতো। দেশের বাইরে দিলেও অনেক সময় পড়াশোনা লাগে, ইংলিশ বলতে হয়, জানেন
হুম।
তো। আপনারাই বলেন ওর একটা পাতিল কি সম্ভব? আর আমি তো অতিরিক্ত একেবারে কিনিনি, আমার যা দরকার ওইরকমভাবে কিনছি। দেখছে তো চেয়েছিল আমার কাছে, তো এটা সম্ভব বলেন? খালাকে সাধলাম এখন খাবে না, আবার বলতেছে নাতি ঘরে একা বাসায়, এই জন্য খাবে না, দেরি হয়ে যাবে। মানে ছোট 10 বছরের ছেলেটাকেও চাকরিতে দিয়ে দিছে। ওনার কিন্তু ছোট বড় সবাই ইনকাম করে, সবাই খুব ভালো ইনকাম, মাসে 30-40 হাজার টাকা ইনকাম আসে ওনার ঘরে। তারপরে উনি একদম অভাবের মতো খালি করে, হাহাকার করে। ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা, দু রকমের ধনিয়া পাতা মিলিয়ে ভর্তা করলাম, সিম ভর্তা এবং শুকনো শুটকি ভর্তা, আলু ভর্তা, সব নিয়ে লেবু এক টুকরা নিয়ে নিলাম, একটা শুকনো মরিচ দিয়ে এখন দুপুরের খাবার খাবো। তো সবাই ভালো থাকবেন, আর আপনাদের সঙ্গেই তো সব কিছু শেয়ার করি, যেহেতু আপনারা আমার ফ্যামিলি মেম্বার্স। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।